Back to my another video. কেমন আছেন? আশা করি ভালো নেই, কারণ দেশের এই ক্লান্তি লগ্নে আপনারা জানেন আমাদের দেশে কি ভয়াবহ পরিস্থিতি চলতেছে এই বন্যা নিয়ে। তো যাই হোক, বন্যার্তদের জন্য আমরা দুঃখ প্রকাশ করতেছি এবং আমরা যে যার জায়গা থেকে যে যেরকম পারি আমরা সাহায্যের জন্য হাত বাড়াই দেই, ফাইন্যান্সিয়ালি হোক, ফিজিক্যালি হোক, বুদ্ধিমত্তা দিয়ে হোক, যেভাবে হোক। এবং আমরা মন থেকে অন্তর অন্তঃস্থল থেকে মহান রবের কাছে দোয়া করি যেন আল্লাহ খুব শীঘ্রই এরকম ভয়ানক পরিস্থিতি থেকে আমাদেরকে হেফাজত করে। তো যাই হোক, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, কেননা এই ভিডিওতে আমি আপনাদের সাথে ট্রাই করবো কয়েকটা প্রজেক্টের রিভিউ নিয়ে, মানে ওভারঅল আপডেট নিয়ে ভিডিও করার জন্য। তো মূলত আমি যে জিনিসে ফোকাস করবো সেটা হচ্ছে আজকে নতুন একটা এয়ারড্রপ নিয়ে আসছি ডক্সের মতোই, সেটা হচ্ছে গডস। অলরেডি আপনারা হয়তো জয়েন করে ফেলছেন, তো যারা জয়েন করেন নাই তারা কিন্তু ভিডিওটা দেখে জয়েন করে নেবেন, আর যারা অলরেডি জয়েন করে ফেলতেছেন তারাও কিন্তু ভিডিওটা দেখার অনুরোধ রইল, কারণ ভিডিওতে কিছু ইনফরমেশন শেয়ার করবো, কতটা স্ট্রং রিয়েল নাকি কপি প্রজেক্ট সব কিছু বুঝতে পারবেন। কেননা আপনারা জানেন একটা প্রজেক্ট যখন মার্কেট হাইপ ক্রিয়েট করে, যখন ভালো প্রফিট দেয়, তারপরে কি কিন্তু ওইটাকে কপি করে অনেক প্রজেক্ট আসে, সেগুলো কিন্তু পেমেন্ট করে না। তো এটা দেখেও আপনারা ভাবতে পারেন যেটা কপি প্রজেক্ট, আসলে কিন্তু এটা কপি প্রজেক্ট না। ভিডিওটা পুরোটা দেখলেই আপনি বুঝতে পারবেন এটা কিন্তু একটা রিয়েল প্রজেক্ট। আমরা আশা করতেছি এটা থেকে আমরা ভালো কিছু পাবো, কেননা ডক্স চলাকালীন কিন্তু ডক্সের সাথে সাথে আপনার ক্যাটস, তারপরে ডাক, এরকম অনেকগুলো চলে আসছিল। তো এখন কিন্তু আসছে গডস। গডসটা কিন্তু কীভাবে কীরকম স্ট্রং আমি সেটি দেখাবো। তো তার জন্য আগে আমরা কী করি, ডিরেক্টলি এখানে ঝটপট জয়েন করি বলি, তারপরে ডিটেলসে আলোচনা করা যাক। তো এখানে জয়েন করতে হলে যে কাজটা করতে হবে, প্রথমত আপনি বটটা ওপেন করবেন। তার আগে ছোট্ট করে একটা ইন্ট্রো দিয়ে নিই, যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও ফলো করেন না অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে আজকে Today অফার নামে লিঙ্কে ক্লিক করলে আপনি ডিরেক্টলি আমাদের টেলিগ্রাম পোস্টে নিয়ে আসবে, দেন আপনি এখান থেকে জয়েন করতে পারবেন। তার আগে কী করবেন, যদি আমাদের এই চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে রাখবেন, কেননা আমি বরাবরই বলে থাকি বা আপনারা জানেন যে ইউটিউবাররা কিন্তু প্রতিনিয়ত কিন্তু সব টপিক নিয়ে সব এয়ারড্রপ নিয়ে ভিডিও বানায় না, ইম্পর্টেন্ট টপিক থাকলে ভিডিও বানায়, আর সচরাচর প্রতি সেকেন্ডে মিনিটে যে এয়ারড্রপগুলো আপডেটগুলো শেয়ার করে সেগুলো কিন্তু চ্যানেলে দেওয়া হয়। সুতরাং আপনাকে টেলিগ্রাম চ্যানেলে থাকতে হবে যদি সর্বশেষ আপডেট সবার আগে পাইতে চান। তো শুরু করা যাক। তো বেসিক্যালি এটা হচ্ছে টন, এটাও কিন্তু টন নেটওয়ার্ক সাপোর্টেড এবং বিটগেট ওয়ালেট এটাকে এখানে পার্টনারশিপ করতেছে। সো I hope এটা ভালো কিছু দিবে। তো জয়েন কীভাবে করবেন সেজন্য কী করতে হবে, একদম ইজি, জাস্ট ভিজিট here যে লিঙ্কটা আছে এটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এটা এভাবে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাবে, একটু লোড নিয়ে ওয়েট করবেন। তারপর এখানে ওয়াও let's গোতে একটা ক্লিক করবেন। এটা লোড নিয়ে আপনাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করবে, সব কিছু দেখার পর আপনাকে এখানে কন্টিনিউ বাটনটা এনেবল করে দেবে। দেন আপনি সিম্পলি এখানে কন্টিনিউ বাটন একটা প্রেস করবেন। প্রেস করার পর এখানে দেখাবে এরকম যে কত ইয়ার আগের অ্যাকাউন্ট, এরকম কিছু একটা। যাই হোক, তারপর কন্টিনিউ বাটন একটা প্রেস করবেন, আপনার ব্যালেন্সটা কিন্তু দেখতে পারবেন। তো এটা আমার কিন্তু 3 ইয়ার বা 5 ইয়ার্স আগের একটা অ্যাকাউন্ট, সেজন্য আমাকে রিওয়ার্ডটা অনেক বেশি দিছে। আপনার যদি টেলিগ্রাম প্রিমিয়াম ইউজার হয়ে থাকেন তাহলে আপনি আরও এক্সট্রা বেশি রিওয়ার্ডটা পাবেন। তো যার পর আপনি কী করবেন, কন্টিনিউ বাটন একটা প্রেস করে দেবেন। কন্টিনিউ বাটন প্রেস করে দেওয়ার পর ডিরেক্টলি আপনি কিন্তু ব্যালেন্সটা দেখতে পারতেছেন।
তো আশা করি অ্যাকাউন্ট ক্রিয়েট কীভাবে করবেন, জয়েন কীভাবে করবেন সেটা অলরেডি দেখানো হয়ে গেছে, এটা বুঝে গেছেন। এখন যে কাজটা করতে হবে, এখানে কিন্তু অলরেডি কিন্তু কানেক্ট ওয়ালেট মানে ওয়ালেট কানেক্ট করার অপশনটা দিয়ে দিছি। এখন আপনারা ওয়ালেট কানেক্ট যে কোনোভাবে করতে পারেন, সেটা আমি বলি। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে আপনি বেশ কয়েকটি অপশন দেখতে পারবেন, Tonkeeper, my Ton, Ton Hub, DeWalt, open Telegram wallet. এখন আপনি কোনটা কানেক্ট করবেন সেটা আপনার একান্তই ব্যক্তিগত বিষয়, তা আমি রিকমেন্ড করবো। আমরা যেহেতু সবসময় টন কিপার দিয়ে করি, ঠিক আছে, টন কিপারটা বেস্ট। তবে এইখানে বেস্ট হচ্ছে আপনার বিটগেট ওয়ালেট। কেন বিটগেট ওয়ালেট বলতেছি? যেহেতু এটা বিটগেট ওয়ালেটের সাথে অলরেডি পার্টনারশিপ আছে, সেজন্য বিটগেট ওয়ালেট আমাদেরকে এক্সট্রা একটা রিওয়ার্ড দিচ্ছে। কীরকম? আপনি যদি টন কিপার ওয়ালেট কানেক্ট করেন বা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করেন, সেক্ষেত্রে আলাদা কিন্তু এখানে কোনো পয়েন্ট বা টোকেন আপনি পাবেন না। যদি আপনি বিটগেট ওয়ালেট কানেক্ট করেন তাহলে ওরা এক্সট্রা হচ্ছে 1000 টোকেন দিবে, সেটা আমি দেখাই। সেজন্য আপনারা বিটগেট ওয়ালেট কানেক্ট করতে পারেন, অথবা আপনি যদি বলেন যে আমার 1000 পয়েন্ট বা টোকেনের দরকার নেই, সেক্ষেত্রে আপনি টন কিপার বা টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারেন অ্যাজ you wish. তা আমি এখন দেখাইতেছি বিটগেট ওয়ালেট দিয়েই। তো এখানে ক্লিক করবো, ক্লিক করার পর হচ্ছে আমাকে বিটগেট ওয়ালেটে ক্লিক করলাম, ক্লিক করলে ডিরেক্টলি আমাকে বিটগেট ওয়ালেটের ভিতরে নিয়ে যাবে। আরেকটা কথা বলে রাখা ভালো, যারা হচ্ছে মাল্টিপল করতে যাচ্ছেন, হ্যাঁ স্বাভাবিক, কারণ আপনারা ডক্সে মাল্টিপল করছেন, মানে মাল্টিপল বলতে এটাই বুঝেছি, কারণ সবার কিন্তু টেলিগ্রামে একটা না একের বেশি, অনেকেরই 4 5টা 6টা 10টা করে টেলিগ্রাম আছে। তো এখানে একটা জিনিস আমি খেয়াল করছি, আপনার একটা টেলিগ্রামে নর্মালি 3টা 4টার বেশি লগ ইন করা যায় না। তো অ্যাড করা হলে তো একটা টেলিগ্রাম দিয়ে যদি আপনি জয়েন করে ফেলেন, দেখবেন দ্বিতীয় টেলিগ্রামে ঢুকে আপনি জয়েন করতে গেলে জয়েন করা যায় না, দেখায় কি আগের ব্যালেন্স মানে আগের অ্যাকাউন্টে নিয়ে যায়। সেক্ষেত্রে আপনার করণীয় কি? করণীয় হচ্ছে আপনি মাল্টিপল যে অ্যাপগুলো আছে ওইগুলোতে আপনি টেলিগ্রাম ক্লোন করবেন। ক্লোন করার পর আলাদা আলাদা টেলিগ্রাম ঢুকবেন, তাহলে জয়েন করতে পারবেন, তাহলে আর আপনার কোনো অসুবিধা হবে না। আশা করি এটা নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না। ভিডিওটা দেখলে আশা করি কারো কোনো কোশ্চেন থাকবে না। তাও আমি দেখছি আপনারা অনেক সময় কোশ্চেন করেন, সেজন্য আপনাদেরকে বলি আগে ভিডিওটা দেখবেন, ভিডিওতে কিন্তু সব সমস্যা আলোচনা করা হয়। তো যাই হোক, এখন যেটা করতে হবে, আমি এখানে আগে কনফার্ম দিয়ে নিব, তার আগে আমাকে টন নেটওয়ার্কটা সুইচ করতে হবে মেবি। আচ্ছা যাই হোক, আমি ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলাম। একা এখানে টনটা অ্যাপ্রুভ করে দিবেন। দেখেন আমার কিন্তু টনটা কানেক্টেড হয়ে গেছে। এখন রিটার্ন টু ওয়েবসাইট বলতেছে, ওকে আমি এখান থেকে ব্যাক প্রেস করে আমি হচ্ছে টেলিগ্রামের ভিতরে চলে যাই, দেখি আমার এখানে লোড নিয়ে আমাকে টোকেনটা দিয়ে দেয় কি না। আচ্ছা অ্যাগেন কানেক্ট করি, যদি না হয় অ্যাগেন কর, বা এখানে রিফ্রেশ দিলেও মেবি আমার কাছে মনে হয় হয়ে যায়। তো দেখেন বট থেকে বেরিয়ে আবার ঢুকবেন, তাহলে রিফ্রেশ দিলে কিন্তু ওয়ালেট অ্যাড হয়ে গেছে। দেখেন আমার কিন্তু ইনস্ট্যান্টলি এখানে 3500 ছিল, এখন কিন্তু 4500 উপর হয়ে গেছে, মানে আমার কিন্তু 1000 পয়েন্ট কিন্তু এখানে এরা দিয়ে দিছে। এখন আমি যেটা করব, এখন আমাদের যে কাজটা সেটা হচ্ছে আপনি নিচের দিকে স্ক্রল করবো। এখানে যেহেতু ওয়ালেট কানেক্ট রেখেছে, আপনি সিম্পলি এখানে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক মানে দেখাবে যে হয়ে গেছে, কারণ যেহেতু আপনি ওয়ালেট কানেক্ট করে ফেলছেন। তো আবার যদি করতে পারলে আপনি অ্যাগেন করে নেবেন, কোনো সমস্যা নেই, এটা তো আহামরি কাজ না। তো এইভাবে টাস্কগুলো কমপ্লিট করে দেবেন। এখানে এটা টুইটারে ফলো দিয়ে দেবেন ওদের টুইটারে। তো এইখানে পার্টিসিপেট, এটা কিন্তু একটা এয়ারড্রপ চলতেছে, এখানে মেবি 3 জন লাকি উইনারকে ওরা রিওয়ার্ড দেবে। তো তাও আপনি করে নেবেন, উইন হন বা না হন এটা কোনো বিষয় না। পার্টিসিপেটে ক্লিক করলেন। মূলত আমাদের এখানে যে আর্নিংটা সেটা আমরা কীভাবে করবো, এখানে মিশন অপশনটা দেখতে পাচ্ছেন, মিশন অপশনে যাবেন, যাওয়ার পর এখানে দেখতে পারবেন প্রতিটা টাস্কের বিনিময়ে ওরা রিওয়ার্ড দিচ্ছে। রিটুইট করলে এখানে 500 গডস, এখানে ফলো দিলে 1000 গড, ফলো দিলে 5000 গড। তো সবগুলো টাস্ক আপনারা করে নেবেন, এগুলো দেখানোর বিষয় না, আপনারা সহজ সহজ কাজ বুঝে নেবেন। তো সবগুলো টাস্ক আপনারা ডোতে ক্লিক করবেন, টুইটারে যাবেন, কাজগুলো কমপ্লিট করবেন, এখানে টিক মার্কগুলো আসবে একের উপর এক। সবগুলো করা হয়ে গেলে দেন আপনি কী করবেন, দেখতে পারবেন আপনি হোম অপশন আসলে আপনার এখানে কিন্তু টোটাল যে ব্যালেন্সটা এটা কিন্তু বেড়ে যাবে, প্রায় 20,000-এর মতো উপরে কিন্তু হয়ে যাবে। তো এই ছিল মূলত এখানে জয়েন প্রসেস। আর একটা বিষয় হচ্ছে এখানে এই ভুলগুলো করবেন না। এখানে আর্নিংয়ের জন্য বেশ কিছু টাস্ক ওরা দিছে, মানে সিস্টেম দিছে মাইনিং, যেরকম এখানে গেমিং অপশন আছে, আপনি এখানে গেলে এখানে প্লেতে ক্লিক করলে আপনি এখানে গেম খেলতে পারবেন। গেম কি এটা হচ্ছে মনে করেন ভাগ্যের মতো, টস হেড টেল, আপনি এগুলো চুজ করবেন, এখানে ব্যালেন্সগুলো লাগাবেন অন কাউন্ট অফ বেটের মতো আর কি। এগুলো করার দরকার নেই, কারণ আপনি এখান থেকে লাভের থেকে বেশি লসই হয়ে যাবে। সো এগুলো করার দরকার নেই, জাস্ট আপনি ডেইলি এখানে চেক ইন করবেন, মিশন কমপ্লিট করবেন, এভাবেই কিন্তু আর্নিংটা করবেন। আর রেফার করার জন্য ফ্রেন্ড অপশনে যাবেন, ফ্রেন্ড অপশনে যাওয়ার পর কপি লিঙ্কটা শেয়ার করে আপনি আপনার নিজের রেফার নিজেই করবেন, যেহেতু অনেকগুলো টেলিগ্রাম আপনার আছে, আর না থাকলে আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করবেন, এতটুকুই। তো হোম বাটনে আসলাম, তো ওভারঅল জয়েন প্রসেস আমি দেখাই দিলাম। এখন আসেন প্রজেক্টটা কতটা স্ট্রং সেটা নিয়ে আলোচনা করি। ডিরেক্টলি ওয়েবসাইটে ঢুকতে পারি না, বাট আমি একটা স্ক্রিনশট কারো থেকে কালেক্ট করছি। সেটা হচ্ছে দেখেন এখানে কিন্তু বলা আছে join GOATS to claim 8000 GOATS exclusive for Bitget wallet. তার মানে এটা কিন্তু অলরেডি ওদেরকে নিয়ে একটা এয়ারড্রপ ওরা দিতেছে এবং ওরা জয়েন করার জন্য এখানে রিকোয়েস্ট করছে। এবং এখানে দেখেন টর্নেক্ট যে টন ইকোসিস্টেম আছে এটা কিন্তু এখানে প্রমোট করতেছে। বিটগেট ওয়ালেটের সাথে গডসের একটা পার্টনারশিপ আপনারা এখানে স্পষ্ট দেখতে পারতেছেন। এখন অনেকেই হয়তো বলবে যে পার্টনার বিটগেটে লিস্ট করবে, তবে এখনই লিস্ট করতেছে না। তবে যেহেতু একটা পার্টনার একটা এক্সচেঞ্জারের সাথে বা ওয়ালেটের সাথে যদি কোনো এয়ারড্রপের বা কোনো প্রজেক্টের পার্টনারশিপ থাকে, সেই ক্ষেত্রে ফিউচারে প্রজেক্টটার লিসেনিং মানে যে পসিবিলিটি সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তবে এটাই আর কি যে ফিউচারে লিস্ট হতে পারে। প্রজেক্টটা মাত্র মার্কেটে লঞ্চ হয়েছে, বেশ কিছুদিন টাইম নেবে। আপনারা ডক্সে কাজ করছেন, ডক্সও দেখছেন বেশ কিছুদিন সময় নিছে। তো এখন আমাদের যে কাজটা সেটা কিন্তু করতে হবে। আশা করি বুঝাইতে পারছি, দেখাইতে পারছি কি প্রুফ। তো এই পর্যন্ত যেগুলো আসছে যেরকম ক্যাটস বলেন, ডাক, ওইগুলো কিন্তু এরকম কোনো পার্টনারশিপ বা স্ট্রং কোনো ব্যাকগ্রাউন্ড দেখাইতে পারে নাই, গডস কিন্তু সেটা দেখাইছে। তো আশা করি গডস ভালো কিছু দিবে, নিঃসন্দেহে এটা একটা লেজিট এয়ারড্রপ। এই ছিল ওভারঅল এখানে জয়েন প্রসেস, এটা নিয়ে আর কোনো কিছু বলার নাই। এখন নতুন একটা আপডেট দিয়ে রাখি, সেটা হচ্ছে আমি গতকালকে আরেকটা মাইনিং অ্যাপ্লিকেশন শেয়ার করছি। এটা কিন্তু টেলিগ্রাম বট না, এটা কিন্তু টেলিগ্রাম অ্যাপ্লিকেশন। আপনারা আইস মাইনিংয়ে জয়েন করছিলেন, নিশ্চয়ই আইস মাইনিং থেকে প্রফিটটা গেইন করছেন। তো কীভাবে কী করছেন সেটা আপনারা ভালো করে জানেন। তো আইস মাইনিংয়ে যেভাবে জয়েন করছেন এইখানেও সেমভাবে জয়েন করবেন। এখানে কিন্তু এটা কিন্তু আইসের 3 নম্বর প্রজেক্ট। আমরা আগে একটা শেয়ার করছিলাম সানওয়াপস, দেখেন এটা, এই যে এটা আমরা শেয়ার করছি। তো এটাতে আশা করি অনেকে কাজ করতেছেন।
একটু লোড নিতেছে, ওয়েট করেন একটু। আচ্ছা, এটা হচ্ছে সান, এটা হচ্ছে সাকসেস, মানে এখানে আমরা এই সাকসেস টোকেনটা আর্ন করবো এবং এটার ফিউচার ব্যতিক্রম ভালো 75% কমিউনিটি মেম্বারদের জন্য রাখছে। তো এটাও বেশ কিছুদিন সময় হয়তো নিবে, 3-4 মাস মাইনিং করে তারপর হয়তো পেমেন্টটা দিয়ে দিবে। সেম লাইক ওই সান অফ আইস মাইনিংয়ের মতোই। তো কাজ করে থাকেন, এখানে জয়েন্টটা আলাদা করে আমার মনে হয় না দেখানোর প্রয়োজন আছে, কারণ সহজ আছে। জাস্ট আপনি লিঙ্ক এখানে ঢুকবেন, আমি কিন্তু সহজ একটা দেখানি যে এটার কথা বলতেছিলাম। এখানে কিন্তু আমি একটা ভয়েস দিয়ে দিচ্ছি। আর এগুলোতে কিন্তু রেগুলার মাইনিং করতে হয়, টাইমলি মাইনিং না করলে ব্যালেন্সটা কিন্তু ওরা কেটে নেয়, আপনারা ভালো করে জানেন। এখন যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, চলুন আমরা বন্যা কবলিত যে বন্যার্ত যে মানুষ আছে ওদের পাশে দাঁড়াই। হয়তো আপনারা অনেক ভাই ব্রাদার আছেন যারা হয়তো অলরেডি বিভিন্নভাবে সাহায্য করতেছেন, এগিয়ে আসতেছেন, তো তাদের জন্য শুভকামনা, অবশ্যই আপনাদেরকে ধন্যবাদ। তো আমি আজকে দেখাই দিব শর্ট একটা ভিডিওর মাধ্যমে যে আপনারা কীভাবে এখানে ডোনেশন করবেন। ডোনেশন করার জন্য অনেকে প্রতারণার ফাঁদ ফেলে, আমরা অবিশ্বাস্য কোনো জায়গায় আমরা দিব না। তো আসান্না ফাউন্ডেশন হচ্ছে আমাদের বিশ্বস্ত একটা ওয়েবসাইট বা একটা আস্থার জায়গা, আপনারা জানেন, যেটা কিন্তু আমাদের শ্রদ্ধেয় ওই আহমদুল্লাহ হুজুর সাহেব, উনি কিন্তু এটার কিন্তু ওনার এবং ফাউন্ডার, ওনারা কিন্তু এটার ওয়েবসাইট আপনারা খুব ভালো করে জানেন আমার থেকে বেটার। তো আমরা এখানে বিভিন্নভাবে পেমেন্ট করতে পারি। তো আমি গতকালকে করছিলাম, আজকে আবার আপনাদের সুবিধার জন্য দেখাই দিতেছি কীভাবে কী করবেন। তো প্রথমত ওয়েবসাইট লিঙ্কটাতে আপনি ঢুকবেন, ঢোকার পর হচ্ছে ব্রাউজারটা ওপেন করবেন। অনেকে হয়তো পেমেন্ট করতে চান কিন্তু মেথডটা বুঝেন না কীভাবে কী করতে হবে, সেই জন্যই দেখাই দিয়েছে। যারা অলরেডি বুঝে গেছেন তাদের জন্য খুবই শুভমত। এখানে এদের একটা ওয়েবসাইট, এখানে ওরা কী কী করে না করে সব কিছু দেখাইতেছি, বিভিন্নভাবে ওরা মানুষের পাশে দাঁড়ায়। তো আমি যেটা দেখাইতেছি সেটা হচ্ছে, যেহেতু এখন বন্যা, তো বন্যার জন্য আমরা কী করবো, এখানে জরুরি বন্যা তহবিল আছে, এখানে দান করুন একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে নিচের দিকে স্ক্রল ডাউন করলে এরকম অপশন চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন আপনি এখানে হেল্প করার জন্য এখানে অ্যামাউন্ট সিলেক্ট করা আছে। আপনি যে কোনো অ্যামাউন্ট, আপনি 100 দেন, 500 দেন, যাই দিবেন সেটার উপর ক্লিক করবেন, অথবা আপনি যদি এর থেকে কম দেন নো ম্যাটার, আপনি এখানে নিজের হাতে টাইপ করে দিবেন আপনি কত দিতে চান, ঠিক আছে। এখানে আপনি যদি 10 টাকা দিতে চান তাহলে 10 লিখে দিতে পারেন, অথবা 20, 30 যা ইচ্ছা, অথবা 100। তো আমি সাপোজ 100-তে ক্লিক করতেছি, তারপর অনুদানের পরিমাণ এখানে 100 লিখে দিবেন, আর আপনার নামটা এখানে দিতে পারেন, আমার নাম দিয়ে দিলাম এবং ফোন নাম্বার আমি দিয়ে দিলাম। দেন আমি দান করুনে ক্লিক করলাম। দান করুনে ক্লিক করার পর এটা লিড নেবে, নেওয়ার পর মানে পেমেন্ট মেথড যে সিস্টেম এটা চলে আসবে। অনেক সময় এখানে স্লো কাজ করে, যদি স্লো কাজ করে আর একটা সহজ উপায় আছে, সেটা আপনারা জানেন। আপনারা কী করবেন, ডিরেক্টলি হচ্ছে বিকাশ অ্যাপের ভিতরে চলে যাবেন। তো আমি ওইভাবেই দেখাই, এটা আরও বেশি সহজ। তো আমি এখানে ভেরিফাইতে ক্লিক করলে হয়ে যাবে। আমার একটা OTP code আসতে চাইছে, আমি এইভাবে দেখাই। OTP কোডটা আমি বসালাম, বসানোর পর আমার কিন্তু চলে আসছে। এখন আমি কি করব, যেহেতু আমি বিকাশ নগদে পেমেন্ট করবো সেজন্য আমি এখানে মোবাইল ব্যাঙ্কিংটা সিলেক্ট করে নিব। মোবাইল ব্যাঙ্কিং উপর ক্লিক করলে এখানে আমার কিন্তু হাজারটা মেথড কিন্তু চলে আসবে।
Card, mobile banking. Mobile banking এখানে বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, আপনি যেটা দিতে চান সেটা সিলেক্ট করবেন। তো আমি বিকাশে পে করি। পে করার পর ইয়েস সেভিটে ক্লিক করলাম। এখন বিকাশের যে নাম্বারটা অটোমেটিক বসে গেল। দেন আমি কনফার্মে ক্লিক করব। আমার ফোন বিকাশ নম্বর মানে কোডে সিমে একটা কোড যাবে, কোডটা আমি বসাই দেবো। আচ্ছা, বসাইলাম, কনফার্মে ক্লিক করব। এখন আমার অ্যামাউন্ট তো আগে সিলেক্ট করা আছে, জাস্ট এখন পিন দিলেই আমার পেমেন্টটা কিন্তু সাকসেস হয়ে যাবে। তো এখানে যার যার যে পিন আছে সেটা দিয়ে দিবেন, আমারটা আমি দিয়ে দিই। তো আমি কিন্তু পেমেন্টটা করে ফেলছি। দেখেন আমার কিন্তু এখন একটা মেসেজ আসবে যে সাকসেসফুল। ওকে, প্লিজ ওয়েট, আমার কিন্তু বলছে রিডিরেক্টিং মেসেজ। ওকে, ঠিক আছে, আমার কিন্তু পেমেন্টটা হয়ে গেছে। তো যে যেরকম পারেন আপনার নিজের সামর্থ্য অনুযায়ী এখানে ডোনেট করবেন। আপনি যদি এখানে 1 টাকাও বিনিয়োগ করতে পারেন সেটাও কিন্তু একটা মানুষের প্রাণ বাঁচাতে হেল্প করবে, আপনি ডোনেট থাকবে। দেখেন আমার কিন্তু লেখা আছে আপনার অনুদানটি সফলভাবে সম্পন্ন হয়েছে। আমি জাস্ট এটা আমি গতকাল পে করছি, আজকেও পে করতাম কিনা সেটা জানি না, বাট আপনাদের দেখানোর জন্য মূলত এটা করা হয়েছে, যাতে আপনারা সহজে এখানে করতে পারেন। এটা আমি করার দেখানোর একটাই উদ্দেশ্য, আপনাদেরকে উৎসাহিত করার জন্য, আর কিছুই না। তো আশা করি বুঝাইতে পারছি কীভাবে কী করবেন, অথবা আপনি আরও সহজে করতে পারেন। জাস্ট আপনি এখান থেকে যে নাম্বারটা ছিল ওটা কপি করে আপনি ডিরেক্টলি ওই বিকাশ অ্যাপের ভিতরে ঢুকলে ডোনেশন একটা অপশন আছে, ওইখান থেকে পে করতে পারবেন। এটা নিয়ে অলরেডি অনেক ভিডিও ফেসবুকে অনেক সরাসরি হয়ে গেছে, আপনারা জানেন। তো যাই হোক, আমি দেখাইতে পারছি কীভাবে কী করবেন। তো এইভাবে চলুন আমরা দেশের মানুষের পাশে দাঁড়াই, নিজে সবার জন্য ভাবি, এটাই আর কি। তো দেখা হবে নতুন কোনো ইম্পর্টেন্ট টপিক ভিডিও নিয়ে, আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাই গডে জয়েন করেন। ডক্স থেকে আমরা 26 তারিখ পেমেন্ট নিতেছি। অনেকে আফসোস করবে, আবার অনেকেই অনেক বেশি লাফালাফি করবে, পেমেন্ট পেয়ে অনেক খুশি হবে। খুশি হওয়ার কারণ যারা হার্ড ওয়ার্ক করছে ওরা অবশ্যই প্রফিট পাবে, বুক করবে। আর যারা আমার মতো লেজি, আমার মতো আপনার মতো লেজি, ওরা ফল করবে, এতটুকুই। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।